ভাইফোঁটার দিন রাত্রিবেলা ফোঁটা দেওয়া হয়ে গেলে রাত্রিবেলা খেয়ে দিয়ে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এবার জানতাম না যে ভাইফোঁটার দিনই আর কি পুরো বারাসাত বন্ধ হয়ে যাবে, বারাসাতের সমস্ত প্যান্ডেল বন্ধ করে দেবে। তো আমাদের ঠাকুর দেখা হয়নি, বারাসাতে থেকেও আর কি বারাসাতের ঠাকুর এবার দেখা হয়নি। নানান তাল কারণ ছিল, অনেক কারণ ছিল, তো সেগুলো এখন আমি আর বলতে চাইছি না। তো যাই হোক, বাড়ির থেকে বেরিয়ে প্রথমে এই প্যান্ডেলটাতে ঢুকেছিলাম। তো এখানে ঠাকুরটা সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, আর তারপরে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম বেরিয়ে আর কি। তো আমরা যেহেতু জানতাম না ভাইফোঁটার দিনই 12টার সময় প্যান্ডেল সব বন্ধ করে দেবে, তাহলে একটু আগে আগে বেরোতাম। আমরা মোটামুটি খেয়ে দিয়ে 11টা 10-15 দিকে বাড়ি থেকে বেরিয়েছি। এবার 11টা থেকে 11টা 10-15 থেকে 12টা পর্যন্ত যে কটা ঠাকুর দেখা হয়, আর তার মধ্যে তোমার নো এন্ট্রি, মানে গাড়ির নো এন্ট্রি, হেঁটে হেঁটে যাওয়া যাবে। তাই হেঁটে আর কতগুলো ঠাকুর দেখা যায়। তো আমাদের মোটামুটি তিনখানা ঠাকুর দেখা হয়েছিল। তারপরেই সমস্ত প্যান্ডেলের লাইট অফ হয়ে গেছিলো। যাই হোক, তিনটে ঠাকুর তো দেখা হয়েছে, এতেই মনের শান্তি করতে হলো এবার। আর দুর্গাপুজোর সময় তো আমরা এরকম টাইমেই বেরোই, মানে 11টা 11:30টার দিকে, আর সারা রাত ঠাকুর দেখে ভোরবেলা বাড়ি ঢুকি। তো সেই ভেবেই আর কি বেরিয়েছিলাম। আর সত্যি কথা বলতে সত্যিই জানতাম না যে 12টার পরে বন্ধ করে দেবে ভাইফোঁটার দিনই এবার। তো এটা সেকেন্ড প্যান্ডেলে এটাতে ঢুকেছিলাম। এই প্যান্ডেলটাও ভালো করেছিল, বেশ সুন্দর। এখানকার ঠাকুরটাও খুব ভালো হয়েছিল। আর এবার আমি আর বামদাদা বেশ ম্যাচিং ম্যাচিং করে জামা পরেছিলাম, কিন্তু ঘোরা আর হলো না ভালো করে। এই ঠাকুরটা কিন্তু সুন্দর হচ্ছে। যাই হোক, পরের বছর আবার একটু ভালো করে দেখে নেবো এই আর কি। আর এই যে 3 নম্বর প্যান্ডেলে এইটাতে ঢুকেছিলাম, তো টাইমটা পার হয়ে গেছিলো 12টা, কিন্তু তখনও এরা বন্ধ করেনি বলেই আর কি এই প্যান্ডেলটা দেখতে পেরেছিলাম। আর এটা দেখলাম, আর মানে এটা দেখে বেরোলাম, আর সমস্ত লাইট বন্ধ হয়ে গেল পুরো বারাসাতের। যাই হোক, পরের বছর আবার দেখে নেবো, মানে পরের বছরের জন্য আবার অপেক্ষায় থাকলাম আর কি। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, এখানকার ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। বারাসাত মানে তো কালী পুজোর সেরা, মানে বারাসাতে তো কালী পুজোটা খুবই ভালো হয়, তো সেরা কালী পুজো হয় আর কি। কিন্তু বারাসাতে থেকেও এবার দেখা হলো না, এটাই মনের দুঃখ থেকে গেল, আর কি করা যাবে।
তো এটা আমাদের 3 নম্বর ঠাকুর দেখা হলো, আর তারপরেই কিন্তু বাড়ি চলে যেতে হলো, কিছু করার নেই। তো আজকের মতো টাটা সবাইকে। ভিডিওটা করতেও মন চাইছিল না, তার কারণ হচ্ছে যেহেতু ঠাকুর দেখতে পারিনি সব, মনটা খারাপই লাগছিল। কিন্তু যেহেতু এইটুকু ভিডিও করেছিলাম সেজন্য একটু দিয়ে রাখলাম স্মৃতি হিসাবে। এই প্যান্ডেলটা কিন্তু ভালোই করেছিল, বেশ ভালো লেগেছে। আর এগুলো দেখা হলো না, কি আর করার।